ভিডিওটা একটু বেশি মারাত্মক হয়ে যায়, কারণ সমুদ্র প্লাস যখন সূর্যটা ডুবে তখন আরও সুন্দর, মানে পরিবেশটাই অন্যরকম।
বাজারে আর
বার্মিজ বাজারে এসেই দেখেন কত পদের আচার, তো আচারের তো শেষ নাই। তো বাসার জন্য কিছু আচার কিনে নিব এখান থেকে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটা একদম স্পেশাল ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো মূলত অনেকদিন ধরেই ব্লগ দেওয়া হয় না, তো আজকে ভাবলাম এই ব্লগটা আমরা করেই ফেলি। আর এই ব্লগটা হচ্ছে একদম পুরো কক্সবাজার নিয়ে। আর এই কক্সবাজারে আমরা সকাল থেকে রাত অবধি আমরা কি কি করলাম তো সবই দেখাবো এই ব্লগে। আপনি যদি দুটো একসঙ্গে দেখতে পান, যেমন এক সাইডের সমুদ্র আরেক সাইডের পাহাড়, যদি দুটি একসাথে দেখতে পান তাহলে বিষয়টি কেমন হতো? বিষয়টি ওইরকমই ছিল। দুই সাইডে দুটি প্রাকৃতিক জিনিস দেখতে কার না ভালো লাগে? সবাই তো ভালো লাগে এই দুটো জিনিস একসাথে দেখতে। সবাই দেখতে থাকুন পুরো ব্লগটি আর এনজয় করতে থাকুন আমার এই ছোট্ট ছোট্ট ব্লগ। আমরা মূলত কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম রাত্রেবেলা। তো আস্তে আস্তে সকাল হয়ে গেল, এখনও কক্সবাজার পৌঁছাতে পারিনি, তো একটু পরে পৌঁছিয়ে যাব। তো দেখতে দেখতে আমরা হোটেলে চলে আসলাম আর এখন হোটেলে গিয়ে ফ্রেশ হব। তো ফ্রেশ হওয়ার পাশাপাশি এই যে দেখেন একটু ভিডিও করে নিচ্ছি আমাদের হোটেলটা কত সুন্দর। তো এই যে এসিওয়ালা রুমে আমরা ছিলাম, তো এই মজা করতে করতে গিয়েছিলাম সকালের নাস্তাটা সেরে নিতে। তো সকালের নাস্তায় ছিল রুটি, ডাল ভাজি, ডিম, তারপরে হালুয়া। তো খাবারটা মোটামুটি ভিআইপি ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু বাইর হয়েছিলাম একটু চা খাওয়ার জন্য। তো বের হয়ে একটু চা খেয়ে আবার এখন ভিতরে যাব, হোটেলে একটু রেস্ট নেব, কারণ সারাদিন তো জার্নি করছি, যেটা আর কি জার্নি খুব কষ্টই হয়েছে। আমরা যে অবশেষে চলে আসলাম ফ্ল্যাটের ভিতর। এখানে যারা যারা অবস্থান করতেছে তারা এর আগে কেউই কক্সবাজার আসেনি। এই লাইফের ফার্স্ট কক্সবাজার এসে তাদের এক্সাইটমেন্টটা একটু অন্যরকম। তো যদিও আমারও এক্সাইটমেন্ট একটু অন্যরকম ছিল, আমিও লাইফের ফার্স্ট আসছি কক্সবাজার, তো ফিলিংসে গু। দিনটি খুব ভালো কাটছিল আর তাদের এক্সাইটমেন্টটাও অন্যরকম ছিল, যেটা বলার বাহিরে একদম কি বলবো। দেখে নিন তাদের এক্সাইটমেন্ট।
সিয়াম হাসান, তোমরা বলছিলে আমরা আসতে পারবো না, আইসা পড়ছি আমরা। রাতুল, তোমাকে অফার দিছিলাম স্লিপার কোচে এসে পড়ছি, তুমি আসছো নাই, তোমার ব্যাড লাক।
এই যে সামনে
এই যে কক্সবাজার সামনে লাইফে ফার্স্ট টাইম ভাই, মনে করেন মজাই অন্যরকম ভাই।
মানে ভাই এন যে হাত মো হারাত লগে পশম টসম গাড়াই যাচ্ছে, কেমন জানি লাগতাছে ভাই, ফিল আইতাছে ভাই।
শরীরে ভাই আলাদা একটা ফিলিংস আসতেছে ভাই, বলার মতন নাই, সে একটা ফিলিংস ভাই।
মানে সামনে খালি দেখতেছে ফাঁকা, মানে ওইদিকে সমুদ্রটা আমরা যাইতাছি। তো আমাদের এখন মনে করেন শরীরের ভিতরে আলাদা একটা ঝাঁকা নাকা কাজ করা শুরু করে দিছে।
খালি চিল হবে ভাই, চিল।
কিভাবে ফিল হবে।
চলে আসছি অতি দ্রুত।
আমরা ওদিকে এই আমরা চলে আসছি ভাই, ওদিকে একটু দেখা দেন।
বিকালবেলা রাত্রে রাত্রে ক্যাম্প করে আমরা পাহাড়ের উপরে থাকবো, রাতে ক্যাম্প করবো।
অবশেষে
ও মাই গড, পাহাড়টা দেখেন, সমুদ্রটা দেখেন ভাই, সমুদ্রটা দেখেন, সমুদ্রে এসে পড়েছি আমরা।
এই
ভাই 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 গরম, এটা ভাই গরম।
জুতা পরে আসি নাই, প্রচুর গরম, এই বালুটা প্রচুর গরম। জ্যান্ত একটা ধরে ফেলেছে আমার বস, আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। ক্যামেরা হয়ে গেল, ক্যামেরা ব্যাগ, এই ব্যাগ, এই ব্যাগ, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট আমার বন্ধু। এই যে জুতা আছে, এটা কিন্তু বসের জুতা, বসের। রবি, তোমার ফিলটা কেমন ভাইয়া পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হয়ে? তাকাও বন্ধু একটু, হাতটা এভাবে রাখেন।
আর আমরা চলে আসলাম খানা দানা করতে। এই যে দুপুরের লাঞ্চে ছিল আপনার কি বলে কোরাল ফ্রাই, লইট্টা ভুনা, গরুর মাংস, আরও নানা পদের তরকারি। তো খুবই ভালো লাগছিল। আর পাশাপাশি সাদা ভাত তো ছিলই। তো খেতে খেতে আরেকটু ভিডিও করে নিলাম। আর এদিকে আমাদের দুপুরের খানাটাও শেষ। অবশেষে আমরা মেরিন ড্রাইভেও চলে আসলাম। তো একদিকে পাহাড় দেখতেছিলাম, আর একদিকে দেখতেছিলাম সমুদ্র, আর এগুলো আর পাশ দিয়েই হেঁটে যাচ্ছিল বর্দাদের বড় বড় চাঁদের গাড়ি। আর যে গাড়িতে চড়ে মানুষ মেরিন ড্রাইভে লং ট্যুরে যায়, যেটা আর কি বেশিরভাগ কুয়াকাটায় হয়, বান্দরবনে হয়, আর সেটা এখন কক্সবাজারেও হচ্ছে। তো এটা অ্যাভেলেবেল। আর এদিকে দেখেন আমরা যেই সময় গিয়েছিলাম তখন আর কি সূর্য অস্ত যাওয়ার সময়। দেখতে দেখতেই চলে আসলাম কাকড়া বিচে। আর কাকড়া বিচে গিয়েই সূর্য অস্ত ডোবাটা দেখব, যেটার ফিলটা আরও অন্যরকম, যা এক্সাইটিং আর খুব সুন্দর, যেটা মানে মনের ভিতরে ধরে রাখতে পারতেছি না। আমারই ভিডিও করতে গেলেই আমার কেমন জানি লাগতেছে, কারণ এটা একটু বেশি এক্সাইটিং ছিল। যখন সন্ধ্যা হয়, আপনার সানসাইটটা ডুবে যায়, তখন তো মনের ভিতরে একটা অন্যরকম ফিল কাজ করে, যেটা আর কি ভাষায় বোঝানোর মতো না। আর এই কাঁকড়া বিচের দুপাশ দিয়ে আপনার ঝাউবন, আর এই ঝাউবনের গাছগুলো চিরল চিরল পাতা হয়, আর এই গাছগুলো খুব মারাত্মক হয়, এগুলো শরীরের সাথে লাগলে শরীরে র্যাশ উঠে যায়। তো এখানে আপনাদের যেতে না করব, কারণ এখানে না যাওয়াটাই ভালো। আর এই ঝাউবন থেকে বেরিয়েই আমরা বিচের দিকে রওনা দিলাম। আর এই দেখেন এখনই সানসেটটা ডোবার পালা, মানে কি বলে সানটা ডোবার পালা, আর এখনই ডুববে। আর দেখেন এই যে বিচের পারে, আহ কি সুন্দর। আর এদিকে বন্ধু রাফি একটা লাভ এঁকে নিচ্ছে।
এটা আর কি এই যে আমার নামটা লিখছে এতে আকাশ, তো আর কি আমাকে ভালোবাসে এটাই বুঝাইলো। তো এদিকে আমিও একটু ভিডিও করে নিচ্ছি। আর এখানে ভিডিওটা একটু বেশি মারাত্মক হয়ে যায়, কারণ সমুদ্র প্লাস যখন সূর্যটা ডুবে তখন আরও সুন্দর, মানে পরিবেশটাই অন্যরকম। তো দেখতে দেখতে আমরা চলে যাব এখন বার্মিজ বাজারে।
ভাই আমার আচার আছে,
আর বার্মিজ বাজারে এসেই দেখেন কত পদের আচার, তো আচারের তো শেষ নাই।
আমার আচার নাই।
তো বাসার জন্য কিছু আচার কিনে নিব এখান থেকে।
হ্যাঁ কত করে?
আর এখান থেকে আচার কিনে নিয়ে আজকের মতো ব্লগটি এখানেই শেষ করব।
ছোটটা
তো এই যে আচার কিনতেছি দেখেন, এই যে এটা হচ্ছে আমের চাটনি।
এটা না, আরেকটা আছে না? না এটা না, আরেকটা আছে এই যে মানে দলা হয়ে থাকে যেটা আর কি।
তো এটা খুব জনপ্রিয় একটা আচার, আর এটা খেতেও খুব সুস্বাদু, যেটা আর কি ভাষায় প্রকাশ করার মতো না।
হ্যাঁ হ্যাঁ আছে। কত করে?
তো তাও প্রকাশ করতেছি ভাষায়, কারণ আমরা তো বাঙালি, আমরা ভাষায় প্রকাশ করা ছাড়া কিছু পারি না। আর দেখেন চারপাশে খালি আচার আর আচার, মনে হয় কি আমি আচারের রাজ্যে চলে আসছি। তো এটা আর কি খুব ভালো ছিল। আর দেখেন এই যে বিভিন্ন পদের আচার এখানে পাওয়া যায়।
আর দেখো দেখো নাম্বার আছে না?
তো এটা হচ্ছে আপনার কক্সবাজারে। তো কক্সবাজারে আর কি বার্মিস আচার নামে এটা বার্মিস মার্কেট নামে এটা পরিচিত। আর এদিকে আমরা পুরো ব্লগটি শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।